দিনের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের অনেকটা সময় কাটে ডাইনিংয়ে, আর তাই কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত দিনের সব রকমের নাস্তার আয়োজনে। আমাদের অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই বাসার নাস্তার প্রস্তুতি হওয়া চাই কিন্তু খুবই ভালো। তবে এই দিনটাও কাটে চমৎকার। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্যই আমাদের আজকের এই রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই চিকেন স্যান্ডউইচ বানাতে হয়। জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে এই চিকেন স্যান্ডউইচ বানাতে। মাখন, ময়দা, লবণ, মরিচ গুঁড়ো, গার্লিক পাউডার, দুধ, চিনি, মুরগির মাংস, গাজর এবং ধনেপাতা। দর্শক চলুন এবারে দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, স্যান্ডউইচ তো একটা ভীষণ জনপ্রিয় খাবার, আর আমার মনে হয় সবাই কম বেশি আমরা খেতে খুব ভালোবাসি।